নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা রয়েছি shillong এ, আর এখন আমরা এসেছি shillong এ রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে। 1923 সালের এপ্রিল, মে এবং জুন মাস, এই 3 মাস রবীন্দ্রনাথ ঠাকুর shillong এর এই বাড়িতেই ছিলেন এবং এই বাড়িতে বসেই উনি রক্তকরবী নাটক এবং বেশ কিছু কবিতাও লিখেছিলেন। তো চলুন চারপাশটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। আর shillong এলে রবীন্দ্রনাথ ঠাকুরের এই বাড়ি অবশ্যই ভিজিট করবেন।
বেশ সকাল সকালই আমরা পৌঁছে গেছি shillong এ এই রবি ঠাকুরের বাড়িতে। আর এখানে বাড়ির মধ্যে আপনি যে গাড়ি করে আসবেন সেই গাড়ি পার্কিং করে রাখার ব্যবস্থা রয়েছে। এদিকে দুটি ফলকে সমস্ত কিছু ইনফরমেশন লেখা রয়েছে। এন্ট্রি গেট দিয়ে ঢুকে আমরা এবার ভেতরের দিকে এগোবো। বাড়ির চারদিকটা খুব সুন্দর করে সাজানো। বাড়ির সামনের দিকে রয়েছে খুব সুন্দর একটি ছোট বাগান, আর তার মধ্যে রয়েছে খুব ছোট্ট একটি ফোয়ারা। বাড়ির চারপাশটা খুব যত্ন করে সাজানো। এবার চলুন বাড়ির পেছনের দিকটাতে যাওয়া যাক। আমরা এখন রয়েছি বাড়ির একেবারে পেছনের দিকটায়। চারপাশটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং ফুলের গাছ দিয়ে সাজানো। পেছনের দিকটা দিয়ে ঘুরে আমরা আবার সামনের দিকে চলে আসব। তবে বর্তমানে বাড়ির মধ্যে প্রবেশ করতে দেওয়া হয় না। বাড়ির সামনে রয়েছে খুব সুন্দর একটি ছোট বারান্দা, আর বারান্দায় রয়েছে একটি আরাম চেয়ার এবং সেই সঙ্গে খুব সুন্দর একটি আয়না। আপনারা চাইলে সেখানে ফটোও তুলতে পারেন। রবি ঠাকুরের শেষের কবিতা এই shillong এর প্রেক্ষাপটেই রচিত, তবে এই বাড়িতে বসে নয়।
আমরা এখন যাব cherrapunji, আর সেখানে যা কিছু দেখবো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকুন।
cherrapunji র অন্যতম দর্শনীয় স্থান হল সেভেন সিস্টার ফলস এবং নকালিকাই ফলস, যেগুলো ইতিমধ্যে আমরা গতকালই দেখে নিয়েছি। সেই ভিডিওটা যদি আপনারা দেখে না থাকেন তবে আমি উপরে আই বটনে তার লিঙ্ক দিয়ে দিলাম। এছাড়া cherrapunji র অন্যতম দর্শনীয় স্থান হল double decker living root bridge. তবে ওই লিভিং রুট ব্রিজটা দেখতে হলে বেশ কিছু সিঁড়ি ভেঙে আমাদেরকে নিচে নামতে হবে। তো সঙ্গে অনেক বয়স্ক মানুষ থাকায় এবং বাচ্চা থাকায় আমরা সেটি এবারে আর দেখলাম না। তো আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। এছাড়া এখানে আরও একাধিক ওয়াটারফলস রয়েছে, তবে ফলসগুলোতে যাওয়ার জন্য বেশ কিছু রাস্তা ট্রেকিং করে বা সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে।
তাই আমরা সেগুলো আর যাচ্ছি না। আজকে আমাদের প্রধান গন্তব্য হলো cherrapunji র মৌসিনরাম। শুধুমাত্র ভারতবর্ষই নয়, পৃথিবীর মধ্যে সবথেকে বেশি বৃষ্টিপাত হয় এই মৌসিনরামে। তাই চারপাশটা দেখুন কতটা সবুজ। shillong থেকে মৌসিনরাম যাওয়ার এই রাস্তাটার প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ, যা কোনোভাবেই ভাষায় বর্ণনা করা সম্ভব নয়। কোনো ক্যামেরা বা ড্রোন এই সৌন্দর্যকে বর্ণনা করতে পারবে না। একমাত্র ভগবানের দেওয়া আমাদের সবথেকে দামি ক্যামেরা, যা হলো আমাদের দুটি চোখ, সেই চোখ দিয়েই এই প্রাকৃতিক সৌন্দর্যকে একমাত্র উপলব্ধি করা যায়। ইতিমধ্যে আমরা রাস্তায় কিছুক্ষণের জন্য দাঁড়ালাম আমাদের ব্রেকফাস্টের জন্য, কারণ এখন প্রায় 11টা বাজতে চলল।
আমরা ব্রেকফাস্ট করার জন্য রাস্তায় এখানে দাঁড়িয়েছি cherrapunji যাওয়ার পথে। আজকে ব্রেকফাস্ট রয়েছে আলুর পরোটা, এই সঙ্গে মিষ্টি আর আচার। ব্রেকফাস্টের জন্য আমরা যেখানে দাঁড়িয়েছি জায়গাটা মানে অসাধারণ সুন্দর। আমাদের গাড়িগুলো এদিকে রয়েছে, সবাই এখানে নেমে ব্রেকফাস্ট করছে। অপূর্ব সুন্দর জায়গা, দুদিকে পাহাড়, মাঝখানে ভ্যালি, আর তার মধ্যে দিয়ে রাস্তা। এদিকে রয়েছে পাথরের খাদান, এখান থেকে পাথরগুলোকে কেটে যেগুলো স্টোন চিপ তৈরি হয় সেগুলোই বানানো হয়। চারদিকে দেখো এখানে পাহাড় কেটে কেটে এখানে পাথর স্টোন চিপ এগুলো তৈরি করছে। তো অপূর্ব সুন্দর জায়গা এটা। এখান থেকে আমরা রওনা দেব cherrapunji র মৌসিনরামের উদ্দেশ্যে।
মৌসিনরাম যাওয়ার পথে অগণিত পাহাড় আর পাহাড়ে ঘেরা অগণিত ভ্যালির দেখা মেলে। এখানকার ভূমিরূপও যেন ক্ষণে ক্ষণে রূপ পরিবর্তন করে। কখনো দেখবেন সবুজে ঢাকা পাহাড়, আবার কখনো দেখবেন একেবারে রুক্ষ মালভূমির মতো পাহাড়। আর এখানকার এই প্রাকৃতিক সৌন্দর্য এতটাই সুন্দর যে যাত্রা পথটাই আপনা থেকেই একটা পর্যটন স্থল। আমার এই ক্ষুদ্র জীবনে আমি যে কটা জায়গা ঘুরে বেরিয়েছি তার মধ্যে এত সুন্দর যাত্রা পথ আমি আর কোথাও দেখিনি। তাই যাত্রাপথের পুঙ্খানুপুঙ্খ বিবরণ আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা অনেক টাকা খরচা করে বিদেশে যাই এই সুন্দর সুন্দর ভ্যালিগুলোকে দেখব বলে, আর আমাদের নিজেদের দেশে এত সুন্দর ভ্যালি রয়েছে যার কথা আমরা কখনো জানি না বা শুনিনি বা দেখিনি। তাই আপনাদের সবার কাছে আমার একান্তই অনুরোধ, যারা আপনারা ভ্রমণ পিপাসু মানুষ রয়েছেন তারা জীবনে অন্তত একবার মেঘালয় থেকে ঘুরে যাবেন।
আমরা shillong হয়ে এখন যাচ্ছি cherrapunji. তো সমগ্র রাস্তায় সিং বিউটি মানে অপূর্ব সুন্দর।
এতক্ষণ পরে পাহাড়ি রাস্তায় একটি বাসের দেখা মিলল। তবে বাসের ভেতরটা আপনারা খুব ভালো করে লক্ষ্য করে দেখুন, বাসের মধ্যে কিন্তু প্যাসেঞ্জার খুব একটা নেই, তার পরিবর্তে রয়েছে মালপত্র। এখানকার অধিবাসীদের যাদের শহরে যাওয়ার দরকার পড়ে তারাই শুধুমাত্র বাসে করে যান। তাছাড়া যারা স্থানীয় ব্যবসায়ী রয়েছেন তারা এই বাসের মাধ্যমেই তাদের মালপত্রগুলো নিয়ে যাওয়া এবং নিয়ে আসা করেন। তো আমরা ইতিমধ্যে বেশ অনেকখানি রাস্তা কিন্তু চলে এসেছি, আর রাস্তায় প্রাকৃতিক বৈচিত্র্য আপনাদের নিশ্চয়ই চোখে পড়েছে। তো এখন আমরা অনেকটা উপরের দিকেই ধীরে ধীরে উঠছি। আমরা সবাই জানি মেঘালয় মানে মেঘের দেশ। মেঘকে এখানে ছোঁয়া যায়, মেঘকে স্পর্শ করা যায়। তবে আমরা মেঘের হাইটের থেকে একটু কম হাইটেই রয়েছি। তবে এখন আমরা চলেছি মেঘের দেশে। ইচ্ছে ছিল সমগ্র ভিডিওটা একসঙ্গে দেওয়ার, তবে যাত্রাপথের এই প্রাকৃতিক সৌন্দর্য সব কিছুর পুঙ্খানুপুঙ্খ তুলে ধরতে গিয়ে ভিডিওটি বেশ খানিকটা দীর্ঘ হয়ে যাবে। তাই সেই কারণে সমগ্র ভিডিওকে দুটি ভাগে ভাগ করলাম। মেঘকে ছোঁয়ার আগে অবধি রইল আজকের পর্বে, আর পরের পর্বে মেঘকে ছুঁয়ে মৌসিনরাম যাব, আর সেই সঙ্গে আপনাদের ঘুরে দেখাবো গুহার মধ্যে একেবারে প্রাকৃতিকভাবে তৈরি হওয়া শিবলিঙ্গ, যে শিবলিঙ্গের উপর অনবরত প্রাকৃতিক উপায়ে জলধারা পড়েই চলেছে, যেন অনবরত কেউ মহাদেবের আরাধনা করে চলেছেন। সেই সব কিছু তুলে ধরব পরের পর্বে।
আশা করি আজকের এই পর্ব আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের পর্বে।